না পাওয়ার বেদনায় লিখেছিলেন। চিঠিটি লিখেছিলেন কাজী মোতাহার হোসেনের কাছে। পড়ছি। পনেরো জুলিয়াটোলা স্ট্রিট, কলকাতা, আট তিন আঠাশ সন্ধ্যা। প্রিয় মতিহার, পরশু বিকেলে এসেছি কলকাতা। উপরের ঠিকানায় আছি। ওর আগেই আসবার কথা ছিল, অসুখ বেড়ে ওঠায় আসতে পারেনি। দু চার দিন এখানেই আছি। মনটা কেবলই পালাই পালাই করছে। কোথায় যাই ঠিক করতে পারছি না। হঠাৎ কোনোদিন এক জায়গায় চলে যাব, অবশ্য দু দশ দিনের জন্য। যেখানে যাই আর কেউ না পাক, তুমি খবর পাবে। বন্ধু, তুমি আমার চোখের জলের মতিহার, বাদল রাতে বুকের বন্ধু। যেদিন এই নিষ্ঠুর পৃথিবী আর সবাই আমায় ভুলে যাবে, সেদিন অন্তত তোমার বুক বেঁধে উঠবে। তোমার ওই ছোট্ট ঘরটিতে শুয়ে, যে ঘরে তুমি আমায় প্রিয়ার মতো জড়িয়ে শুয়েছিলে, অন্তত এইটুকু সান্ত্বনা নিয়ে যেতে পারবো। এই কি কম সৌভাগ্য আমার। কেন এই কথা বলছি শুনবে? বন্ধু আমি পেয়েছি, যার সাক্ষাৎ আমি নিজেই করতে পারবো না। এরা সবাই আমার হাসির বন্ধু, গানের বন্ধু, ফুলের।